আমরা এখানে আগরতলা শহরের এই এলেনবাড়ি এরিয়াতে প্লাস এমজি বাজার এরিয়াতে কিছু সংখ্যক যারা drug NDPS article যারা বিক্রি করছে, তাদের ভেতর থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি আজকে। তারা হচ্ছে এদিকে মিস দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং আকাশ দেববর্মা, এই চারজনকে আমরা আটক করেছি। তো তারা এই হিরোইন ভায়ালসের মাধ্যমে এই ছোট ছোট বিক্রি করছিল, আর পাউচও পাওয়া গেছে তাদের কাছে একটা ছোট। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
কি কি পাওয়া গেছে তাদের কাছ থেকে?
তো এনডিপিএস এর আর্টিকেল যে আপনার হিরোইন আছে, হিরোইনের যে ছোট ছোট এই ভায়ালসগুলি আছে, এগুলি পাওয়া গেছে। আর তাদের সঙ্গে একটা পাউচও পাওয়া গেছে হিরোইনের। আর mobile phone, cash টাকাও পাওয়া গেছে 7500 টাকা, যেগুলি ওরা হিরোইনগুলি বিক্রি করেই কালেকশন করেছে।
তো তাদের
প্রচুর, তারা ভিতরে, তাদের ভিতরে যারা আছে, যেমন জলিল মিয়া, প্রীতম দাস, আকাশ দেববর্মা, তারা সেবনও করে এবং বিক্রিও করে। প্লাস আপনার আরও দু তিনজন আছে যারা পালাতক, এটা অর্গানাইজ ওয়েতে তারা বিক্রি করে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আর আমাদের পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং women sub inspector কমলা রানী মুরাসিংয়ের নেতৃত্বে একটা অভিযান চালিয়ে এটা গ্রেপ্তার করা হয়েছে।